আসসালামু আলাইকুম, আমি Shahidul Islam Shanto, Skilltech B D job কেয়ারের পক্ষ থেকে আজকে আপনাদের সঙ্গে বাংলা ব্যাকরণের জাস্ট একটা অংশ সমাস নিয়ে আলোচনা করব। তাও সমাসের ফুল পার্ট না, সমাসের জাস্ট বেসিক ধারণা নিয়ে আলোচনা করব। আশা করি আমার এই দশ থেকে পনেরো মিনিটের যে ভিডিও, জাস্ট বেসিক একটু সমাস থেকে ধারণা করবো, এতেই আপনাদের সমাস অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আমি আপনাদের সঙ্গে সমাসের বিস্তারিত নিয়ে যখন আলোচনা করব, আশা করি সমাস আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা আজকে দেখব হচ্ছে সমাস কি, সমাস। তো আমরা সচরাচর জানি সমাস শিখতে সময় লাগে নাকি ছয় মাস। কয় মাস? ছয় মাস। ছোট থেকেই শুনে আসতেছি যে সমাস শিখতে সময় লাগে হচ্ছে ছয় মাস। তাই এই ছ মাস মানে হচ্ছে ছয় মাস, তাই সমাস হচ্ছে কত? ছয় প্রকার। কত প্রকার? ছয় প্রকার। আমরা সমাস শিখতে ছয় মাস সময় লাগবে না। আশা করি আমার দুইটা ভিডিওতেই আপনাদের সমাস পুরা ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষায় যে আসা প্রশ্নগুলা দেখবেন অনায়াসে আপনারা পেরে যাচ্ছেন। আচ্ছা, আমরা প্রথমেই দেখব কি সমাস হচ্ছে কত প্রকার? ছয় প্রকার। কি কি? একটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, আর হচ্ছে বহুব্রীহি সমাস। এই হচ্ছে সমাস ছয় প্রকার, ঠিক আছে? তো আমাদের পরীক্ষায় কিছু প্রশ্ন আসে বা আমাদের সমাস যে আমরা পড়তেছি এই সমাসের কাজ কি সেটা একটু আমাদের জানতে হবে, যেটা পরীক্ষাতেও আসে এবং আমাদেরও জানতে হবে যে সমাসের কাজ কি। সমাসের কাজ কি? সমাসের কাজ হচ্ছে তিনটা। কয়টা? সমাসের কাজ হচ্ছে তিনটা। কি কি? একটা হচ্ছে সংক্ষেপণ করা। কি করা? সংক্ষেপণ করা। আরেকটা হচ্ছে একপদী করা। কি করা? একপদী করা। আরেকটা হচ্ছে পদের মিলন। এই হচ্ছে সমাসের কাজ তিনটা। কেমন করে তিনটা হলো আমরা একটু খেয়াল করব। আমি একটা লাইন লিখছি এখানে দেখেন, যে মধু সংগ্রহ করে যে মাছি তাকে বলা হয় মৌমাছি। কি? মধু সংগ্রহ করে যে মাছি তাকে বলা হয় মৌমাছি। আচ্ছা, সমাসের কাজ কি? সংক্ষেপণ করা। এই যে মধু সংগ্রহ করে যে মাছি, বিশাল বড় একটা লাইন, সেটাকে আমরা সংক্ষেপ করে এক লাইনে পরিণত করলাম কি? মৌমাছি। এত বড় একটা লাইনটাকে ছোট্ট একটা লাইনে পরিণত করলাম কি? মৌমাছি। এই যে সংক্ষেপ করলাম, এটাই হচ্ছে সংক্ষেপণ করা, এটাই হচ্ছে সমাসের কাজ। আচ্ছা, দ্বিতীয়ত কি? একপদী করা। এই যে মধু সংগ্রহ করে যে মাছি, অনেকগুলো পদকে একটা পদে করা, সেটা কি? মৌমাছি। এই যে এক পদী করা, এটাই হচ্ছে কি অনেকগুলো পদকে এক পদে করা, এটাই হচ্ছে কি সমাসের কাজ।
আবার কি বলছে? পদের মিলন। কি? পদের মিলন। তাহলে এই যে মধু সংগ্রহ করে যে মাছি, এই পদগুলোর যে মিলন করলো, মধু আর মাছির যে মিলনটা হলো, হয়ে হয়েছে কি মৌমাছি। এই যে পদের মিলন করে এক মিলন আমরা পাচ্ছি, সেটাই হচ্ছে কি মৌমাছি। তাই এটাকে কি বলা হয়? পদের মিলন। তাহলে সমাসের কাজ কি? সংক্ষেপণ করা, এক পদী করা, আর হচ্ছে কি পদের মিলন। পরীক্ষায় প্রশ্ন আসে থাকে, আমরা উত্তর করতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, এখান থেকে পরীক্ষায় কিছু প্রশ্ন আসে যেগুলো আমরা দেখবো। সেটা হচ্ছে এই যে আমি লিখছি মধু সংগ্রহ করে যে মাছি, এই পুরা লাইনটাকে কি মধু সংগ্রহ করে যে মাছি, এই পুরা লাইনটাকে বলে হচ্ছে, তিনটা নাম আছে এই পুরা লাইনটার। যে মধু সংগ্রহ করে যে মাছি, এই যে পুরা লাইনটা আছে এটার তিনটা নাম আছে। একটা হচ্ছে কি ব্যাস বাক্য বা সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। কি যে এই যে মধু সংগ্রহ করে যে মাছি, এই যে পুরা লাইনটা আছে, এই পুরা লাইনটাকে কি বলা হয়? তিনটা নামে নাম দেওয়া যায়। একটা হচ্ছে কি ব্যাস বাক্যও বলা যায়, সমাস বাক্যও বলা হয় বা বিগ্রহ বাক্য বলা হয়। বলবে এই এই বাক্যটা বা এই যে বাক্যটা আছে এটা পুরাটাকে কি বলা হয়? ব্যাস বাক্য, সমাস বাক্য, আর একটা হচ্ছে বিগ্রহ বাক্য। এবং এই যে মধু সংগ্রহ করে যে মাছি, এই সবগুলোকে আলাদা আলাদা নাম, একটাই নাম, কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদাকে করে ভাগ করে লেখা হচ্ছে সমসমান পদ। তাহলে মধু কি সমসমান পদ, সংগ্রহ কি সমসমান পদ, করে কি সমসমান পদ, যে কি সমসমান পদ, মাছি কি সমসমান পদ, মানে প্রত্যেকটাকেই বলা হয় হচ্ছে সমসমান পদ। এবং পুরাটাকে বলা হয় হচ্ছে ব্যাস বাক্য, সমাস বাক্য আর হচ্ছে বিগ্রহ বাক্য। আশা করি আমরা বুঝতে পারছি। এইবার এই পাশে আসবো, যেটা হচ্ছে কি এই যে মৌমাছি, এই পুরাটাকে বলা হয় হচ্ছে সমস্ত পদ। কি বলা হয়? সমস্ত পদ। এই সমস্ত পদকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যে পদটা আছে সেটাকে বলা হয় হচ্ছে পূর্বপদ এবং পরের যে পদটাকে আছে সেটাকে বলা হয় হচ্ছে পরপদ। ঠিক আছে, সচরাচর আমরা মনে রাখবো সমস্ত পদ দুইটা পদেই হবে, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। প্রথমটাকে বলা হয় পূর্বপদ, পরেরটাকে বলা হয় পরপদ। আশা করি বুঝতে পারছি। এখন আমরা সমাসের যে বেসিক যে ছয় প্রকার যে বেসিক আলোচনা সেটা নিয়ে আমরা দেখব। কি দেখব? সমাস চিনিবার উপায় দেখব। আচ্ছা, জাস্ট আমি আপনাদের সঙ্গে সমাসের বেসিক আলোচনাটা করতেছি, এর পরের ক্লাসে বিস্তারিত করব প্রত্যেকটা সমাসের প্রকারভেদ এবং এগুলো নিয়ে আলোচনা করব, একদম সমাস ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে একটু দেখব সমাস চিনবো আমরা, যে আমরা যেন দেখলেই বুঝতে পারি কোনটা কোন সমাস। ঠিক আছে, তো সমাস চিনিবার উপায় আমি প্রথমেই আলোচনা করব হচ্ছে দ্বন্দ্বে উভয় পদ প্রধান। আমার এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, দ্বন্দ্বে উভয় পদ প্রধান। কি? দ্বন্দ্বে উভয় পদেই প্রধান। মানে আমি বলছিলাম সমস্ত পদে দুটি পদ থাকে, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ, একটু আগে যেটা নিয়ে আলোচনা করছি। এই দুইটা পদেই কি হবে? দ্বন্দ্বে প্রধান হবে। যেমন দেখেন, যেমন বাবা মা। আচ্ছা, বাবা যেমন গুরুত্বপূর্ণ, মাও কি তেমন গুরুত্বপূর্ণ, মানে বাবাও প্রধান মাও প্রধান, ঠিক আছে? তাহলে কি দুইটা পদেই প্রধান হচ্ছে। আবার দেখেন ভাই বোন, আপনার কাছে ভাইও যতটা মূল্যায়ন করবেন ভাইকে, বোনকেও কিন্তু অতটাই মূল্যায়ন করবেন। তাহলে কি হলো? দুইজনেই কিন্তু প্রধান, ঠিক আছে? আমি বলছি দ্বন্দ্বে উভয় পদ প্রধান, দুইটা পদেই প্রধান। তারপরে মশা মাছি, আয় ব্যয়, জমা খরচ, সাপে নেউলে, আদা জল, দা কুমড়া, কাগজপত্র, ঘরে বাহিরে, দেশে বিদেশে, মায়ে ঝিয়ে, এগুলো সব হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমি যখন এরপরে বিস্তারিত আলোচনা করব দ্বন্দ্ব সমাস নিয়ে, তখন দ্বন্দ্ব সমাস চিনিবার আরো উপায় আছে, সেগুলো দিব। তারপরে হচ্ছে দ্বন্দ্ব সমাসের যে প্রকারভেদ আছে সেগুলো নিয়ে আলোচনা করব, তখন ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে দ্বিতকে গায় পরপদের গান। কি? দ্বিতকে গায় পরপদের গান। মনে রাখবেন আমার এই কথাগুলো, গোলদাগ গলা, যে দ্বন্দ্বে উভয় পদ প্রধান মানে কি? দ্বন্দ্ব সমাসে দুই পদেই প্রধান। পরীক্ষা প্রশ্ন আসে দ্বন্দ্ব সমাসে কোন পদ প্রধান, পূর্বপদ নাকি পরপদ নাকি উভয় পদ নাকি কোনোটাই না? তাহলে কি হবে? উভয় পদ। কেন? দ্বন্দ্বে উভয় পদ প্রধান। আচ্ছা, দ্বিতকে গায় পরপদের গান। কি? দ্বিতকে গায় পরপদের গান। দিতে হচ্ছে, এই দিতে হচ্ছে দ্বিগু সমাস, এই ততে হচ্ছে তৎপুরুষ সমাস, আর কতে হচ্ছে কর্মধারায় সমাস। এই জন্য আমি লিখছি দ্বিতকে গায় পরপদের গান। তাহলে দ্বিগু, তৎপুরুষ, কর্মধারায় এই তিনটায় কিসের গান গায়? পরপদের গান গায়, মানে কি পরপদ প্রধান। কি? পরপদ প্রধান। আশা করি বুঝতে পারছেন। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে দ্বন্দ্বে কোন পদ প্রধান, উভয় পদ। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে দ্বিগু বা তৎপুরুষ বা কর্মধারায় কোন পদ প্রধান, তাহলে কি হবে? পরপদ প্রধান, কারণ দ্বিতকে গায় পরপদের গান। আচ্ছা, এখন আমরা আলোচনা করব দ্বিগু নিয়ে। দ্বিগু কি? এই যে সংখ্যা বোঝাবে। দ্বিগু দ্বারা কি বোঝাবে? দ্বিগু দ্বারা সংখ্যা বোঝাবে। যদি কোনো সমাসে সংখ্যা বোঝায় তাহলে সেটা কি হবে? দ্বিগু সমাস হবে। যেমন চৌরাস্তা, এই যে চারটা রাস্তার মিলন যেখানে, সেটাকে কি বলা হয়? চৌরাস্তা। এই জায়গাটাকে কি বলা হয়? চৌরাস্তা বলা হয়। এই জন্য চারটা রাস্তা দ্বারা বোঝাইছে, মানে সংখ্যা বোঝাচ্ছে, তাই এটা কি সমাস? দ্বিগু সমাস। ত্রিমোহনা, তিনটা নদীর মোহনা যেখানে এসে মিলিত হয়েছে সেই জায়গাটাকে বলা হয় কি? ত্রিমোহনা। এজন্য যেহেতু তিন দ্বারা ওখানে সংখ্যা বোঝাচ্ছে ত্রিমোহনা, তাই ওটা কি হবে? দ্বিগু সমাস। সাত সমুদ্র দ্বারা সাতটা সমুদ্রকে বোঝানো হচ্ছে, সংখ্যা বোঝাচ্ছে, তার মানে এটা কি? দ্বিগু সমাস। আশা করি বুঝতে পারছেন। আরো আছে। আচ্ছা, এখন আমরা আলোচনা করব হচ্ছে তৎপুরুষ সমাস। কি? তৎপুরুষ সমাস। এই তৎপুরুষ সমাসে বিভক্তি থাকবে। কি থাকবে? বিভক্তি থাকবে। তৎপুরুষে কি থাকবে? বিভক্তি থাকবে। যেমন রথ দেখা, এর বিভক্তি যদি আমরা এই সমাসের ব্যাসবাক্য করি তাহলে কি হবে? রথকে দেখা, রথকে দেখা, তাই হচ্ছে রথ দেখা। এই যে কে বিভক্তি থাকতেছে এখানে, এই যে বিভক্তি পাচ্ছি, এজন্য এটা কি হবে? এটা হবে হচ্ছে তৎপুরুষ সমাস। কলা বেচা, কলাকে বেচা, গাছ পাকা, গাছে পাকা, ঠিক আছে, ইত্যাদি এগুলো থাকবে। তো কি হবে? বিভক্তি থাকবে। এর উপর আমি যখন বিস্তারিত ক্লাস নিব তখন আরো আলোচনা করব কত প্রকার, কি কি, কেন হলো, কিভাবে হলো, সেগুলো নিয়ে আলোচনা করবো। আপাতত তার বেসিক ধারণা দিচ্ছি আপনাদেরকে। এরপরে কতে হচ্ছে কর্মধারায় সমাস। কি? কর্মধারায় সমাস, এটা হচ্ছে তুলনা বোঝাবে। কি বোঝাবে? তুলনা বোঝাবে, মানে একটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিসকে তুলনা করা হবে, তাই হচ্ছে কর্মধারায় সমাস। কিরকম দেখেন, কাজল কালো, কাজলকে কালোর সাথে তুলনা করা হচ্ছে, তাই তো? বা কালোকে কাজলের সাথে তুলনা করা হচ্ছে, মানে একটার সাথে আরেকটা তুলনা করবে। যখনই তুলনা করবে তখনই সেটা কি হবে? কর্মধারায় সমাস। যেমন মেষ কালো, মহিষকে কালোর সাথে বা কালোকে মহিষের সাথে তুলনা করা হচ্ছে। অধর পল্লব, অধর হচ্ছে কি? অধর হচ্ছে ঠোঁট আর পল্লব হচ্ছে পাতা। এই হচ্ছে কি অধর পল্লব মানে কি বোঝাচ্ছে? যে আপনার হচ্ছে ঠোঁটটা পাতার মতো, ঠিক আছে, তুলনা করতেছে। এরপর দেখেন চন্দ্রমুখ, মানে চন্দ্রকে মুখের সাথে তুলনা করতেছে। মন মাঝি, মনকে মাঝির সাথে তুলনা করতেছে। বিষাদ সিন্ধু, মানে বিষাদ মানে কি সমুদ্র, আর সিন্ধু মানে কি দুঃখ, মানে সরি বিষাদ মানে দুঃখ আর সিন্ধু মানে কি সমুদ্র। এই দুঃখকে সমুদ্রের সাথে তুলনা করতেছে। তো কি হবে? এরকম তুলনা বোঝাবে। তো যদি এরকম তুলনা বোঝায় তাহলে সেটা কি হবে? সেটা হবে হচ্ছে কর্মধারায় সমাস। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা দেখব হচ্ছে অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান। কি? অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান, মানে অব্যয়ীভাব সমাসে কোন পদ প্রধান হবে? পূর্বপদ প্রধান হবে। সামনে উপসর্গযুক্ত হয়। সামনে কি হয়? উপসর্গযুক্ত হয়। যেমন দেখেন উপজেলা, জেলার আগে উপ বসে হয়েছে কি উপজেলা। উপ কি একটা উপসর্গ, তাহলে উপসর্গ থাকলে সেটা কি সমাস? উপসর্গ থাকলে সেটা কি হবে? অব্যয়ীভাব সমাস। এরপরে দেখেন সহকারীর আগে উপযুক্ত হয়ে হয়ে গেছে হচ্ছে উপসহকারী। উপ কি? উপ হচ্ছে একটা আপনার হচ্ছে উপসর্গ, এটা যুক্ত হয়ে কি হয়েছে? অব্যয়ীভাব সমাস হয়েছে। আচ্ছা, এরপরে কুলের আগে উপযুক্ত হয়ে হয়েছে উপকূল, নীতির আগে দূর যুক্ত হয়ে হয়েছে হচ্ছে দুর্নীতি। এগুলো হচ্ছে সব অব্যয়ীভাব সমাস। কেন উপসর্গ যুক্ত হয়েছে? কারণ উপসর্গ যুক্ত শব্দই হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। আশা করি আমরা বুঝতে পারছি আমাদের সমাসের বেসিক। আমাদের আরেকটা সমাস আছে যেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে বহুব্রীতে নতুন অর্থ হয়। কি হয়? বহুব্রীতে নতুন অর্থ হয়। মানে আমরা দেখছি কি দ্বন্দ্বে উভয় পদ প্রধান, মানে দ্বন্দ্ব সমাসে দুইটা পদেই প্রধান। তারপরে কি দ্বিতকে গায়ে পরপদের গান, মানে দ্বিগু কর্মধারায় তৎপুরুষে কি পরপদ প্রধান। এরপরে অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান, মানে অব্যয়িতে পূর্বপদ প্রধান হয়। এবং কি যে বহুব্রীতে নতুন অর্থ হয়। বহুব্রীতে কি হয়? নতুন অর্থ হয়। আচ্ছা, কিভাবে হয় আমরা দেখব বহুব্রীহি সমাসের নতুন অর্থ। যেমন বিনা পানি কোন সমাস? বিনা পানি একটা বহুব্রীহি সমাস। কেন বহুব্রীহি সমাস আমরা দেখব। এই বিনা অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র। কি? বাদ্য যন্ত্র, আর পানি অর্থ হচ্ছে হাত। তাহলে কি হওয়ার কথা ছিল? বাদ্যযন্ত্র হাত, তাই তো? কিন্তু বীণা পানি দ্বারা বোঝায় হচ্ছে সরস্বতীকে। কাকে বোঝায়? সরস্বতীকে বোঝায়। তাহলে দেখেন নতুন একটা অর্থ পাচ্ছি। বীণা পানি দ্বারা কি হওয়ার কথা ছিল? যে বাদ্যযন্ত্র হাত, কিন্তু হয়ে যাচ্ছে কি এটা দ্বারা সরস্বতীকে বোঝায়। টোটালি একটা নতুন অর্থ পাচ্ছি। এই হচ্ছে নতুন অর্থ হয়। আবার দেখব নীল কণ্ঠ, নীলতে হচ্ছে রং, নীল হচ্ছে কি রং, কণ্ঠ অর্থ হচ্ছে গলা। তাহলে হওয়ার কথা কি ছিল? রং গলা, কিন্তু না, নীলকণ্ঠ দ্বারা শিবকে বোঝায়। কাকে বোঝায়? শিবকে বোঝায়। তাহলে এই যে নতুন একটা করে অর্থ হচ্ছে। আবার দেখবো আমরা দশভুজা, কি দশভুজা? দশ দ্বারা দশকে বোঝায় আর ভুজা দ্বারা হাতকে বোঝায়। তাহলে দশভুজা দ্বারা কি হলো? দশটা হাতকে বোঝাচ্ছে, কিন্তু না, দশভুজা হচ্ছে কি দ্বারা দুর্গাকে বোঝায়। কাকে বোঝায়? দুর্গাকে বোঝায়। এই যে নতুন একটা করে অর্থ পাচ্ছি, ঠিক আছে? এটাই হচ্ছে কি বহুব্রীহিতে নতুন অর্থ হয়। আবার দেখব সে তার, সে অর্থ ছয়, তার অর্থ তার, ছয় তার। সে তার দ্বারা কি বোঝায়? ছয় তার, কিন্তু না, এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে একটা বাদ্যযন্ত্র, ঠিক আছে? এরপর দেখেন চৌবাচ্চা, চৌ অর্থ চার, বাচ্চা অর্থ শিশু। তাহলে চৌবাচ্চা দ্বারা কি বোঝাচ্ছে? চারটা শিশু, কিন্তু আসলে না, চৌবাচ্চা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে একটা পানির পাত্র। কি? পানির পাত্র। নতুন করে অর্থ হচ্ছে কিন্তু। আবার খেয়াল করব, বহুব্রীহি নিজেই বহুব্রীহি সমাস। কেন নতুন অর্থ হয়? কেমনে হয়? যে বহু অর্থ হচ্ছে অনেক, বহু অর্থ কি অনেক, আর ব্রীহি অর্থ হচ্ছে ধান। তাহলে হওয়ার কথা ছিল কি অনেক ধান, কিন্তু আসলে না। বহুব্রীহি অর্থ কি? একটা সমাসের নাম। কি? এটা একটা সমাস, ঠিক আছে? এই যে নতুন অর্থ হচ্ছে। আবার দেখব পঞ্চগড়, পঞ্চ অর্থ হচ্ছে পাঁচ, গড় অর্থ হচ্ছে স্থান। তাহলে হওয়ার কথা ছিল কি পাঁচটা স্থান, কিন্তু না, পঞ্চগড় দ্বারা একটা জেলাকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? জেলাকে বোঝাচ্ছে। এই যে নতুন অর্থ হচ্ছে, খেয়াল করবো, হ্যাঁ। আশি অর্থ হচ্ছে দাঁত, আর বিশ অর্থ হচ্ছে বিষ। তাহলে দাঁতে বিষ, ঠিক আছে? কিন্তু এটা কি আশি বিষ দ্বারা দাঁতে বিষ বোঝাচ্ছে, দাঁতে বিষ, কিন্তু আসলে কি এটা দাঁতে বিষ না, আশি বিষ দ্বারা সাপকে বোঝায়, মানে দাঁতে বিষ আছে যার, তাই হচ্ছে আশি বিষ, সেটা কি সাপকে বোঝায়। নতুন একটা করে অর্থ হচ্ছে। উর্ণানাভ কোন সমাস? উর্ণানাভ হচ্ছে বহুব্রীহি সমাস। কেন নতুন অর্থ হবে? কিভাবে হবে? উর্ণা অর্থ জাল আর নাভ অর্থ নাভি, তাহলে কি জাল নাভি বা নাভিতে জাল যার, সেই হচ্ছে কি উর্ণানাভ। কিন্তু এটা নতুন অর্থ হচ্ছে উর্ণানাভ দ্বারা মাকড়সাকে বোঝায়। কাকে বোঝায়?
মাকড়সাকে বোঝায়, ঠিক আছে, নতুন অর্থ হচ্ছে। আবার দেখেন দশানন, দশ অর্থ হচ্ছে দশ আর নন অর্থ হচ্ছে মাথা, দশ মাথা। দশানন দ্বারা কি বোঝায়? দশ মাথা বোঝায়, কিন্তু আসলে না, দশানন দ্বারা কাকে বোঝায়? রাবণকে বোঝায়। কাকে? রাবণকে বোঝায়। এই ছিল আমাদের হচ্ছে সমাস। তাহলে আমরা আরেকবার রিভিউ দিব যে সমাস হচ্ছে ছয় প্রকার, সমাসের কাজ হচ্ছে তিনটা, ঠিক আছে। এবং কি সমাস যে ছয় প্রকার সেটা নিয়ে আমরা আলোচনা করছি যে দ্বন্দ্বে উভয় পদ প্রধান, দ্বিতকে গায়ে পরপদের গান, অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান এবং বহুব্রীতে নতুন অর্থ হয়। এই ছিল আপনাদের সঙ্গে আমার সমাসের বেসিক আলোচনা। পরবর্তী ক্লাসে আমি আপনাদের সঙ্গে প্রত্যেকটার বিস্তারিত নিয়ে আলোচনা করব যে কোনটা কত প্রকার, কেন হলো, কিভাবে হলো, কোন সমাস কিভাবে আরো ভালো করে চিনব, একদম সুন্দর করে আমি বুঝাই দেবো টেকনিকের মাধ্যমে। তো সবাই আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের Skilltech BD video বেশি বেশি করে দেখবেন। আপনাদের আশা করি যে কোনো সাবজেক্টে আপনাদের অনেক সুন্দর করে আমরা বুঝাই দিব। সবার শুভকামনা করে আমি আজকের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।